মাওলানা আব্দুল হামিদ ভাসানী বাংলাদেশের একজন প্রখ্যাত ধর্মীয় ও রাজনৈতিক নেতা। তিনি তার দৃঢ় বিশ্বাস ও ভবিষ্যৎবাণীর জন্য পরিচিত। তিনি একাধিকবার সতর্ক করেছেন যে ভারত কখনো বাংলাদেশের প্রকৃত বন্ধু হতে পারবে না। মাওলানা ভাসানী বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের উদ্দেশ্যে বলে গিয়েছেন, ভারত আমাদের জাত শত্রু। এই কথা যে প্রজন্ম বুঝতে পারবে তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। বাংলাদেশ এখন মানবসৃষ্ট দুর্যোগের কারণে প্লাবিত হয়েছে। আমার প্রিয় ভারতীয় ভাইরা, আমি আজ আপনাদের দেশের অপরাধগুলো প্রকাশ করতে যাচ্ছি। আমি প্রকাশ করব যে আপনারা অবৈধভাবে আমাদের দেশে প্লাবনের পানি নামতে দিয়েছেন। আপনারা আন্তর্জাতিক জল প্রবাহকে অবৈধভাবে নিয়ন্ত্রণ করছেন। সীমান্তে অনেক অপ্রয়োজনীয় বাঁধ এবং ব্যারেজ তৈরি করেছেন যা বাংলাদেশের নদীগুলোকে প্রতিনিয়ত ধ্বংস করে যাচ্ছে। Binodon Express এর আজকের এপিসোডে আমরা জানতে চলেছি যে ভারত কোনোভাবেই বন্ধু রাষ্ট্র নয়, বরং তারা তাদের সীমান্তের চারপাশে শত্রু তৈরি করে চলেছে। স্পষ্টভাবে কেউ আপনার বন্ধু হতে পারে না যদি আপনি আন্তর্জাতিক চুক্তি করে তারপর আপনার ইচ্ছে মতো তা ভঙ্গ করেন। পাকিস্তান ও চীন আপনার উপরে, বাংলাদেশ পাশে এবং মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভারতীয় প্রেক্ষাপটে কেউই আপনার পন্থায় সন্তুষ্ট নয়। বাংলাদেশের প্লাবনে প্রায় সাড়ে চার মিলিয়ন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এর কারণ প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং মানবসৃষ্ট বিপর্যয়। ভারতের একটি প্রধান বাঁধ হল ফারাক্কা barrage, যা উনিশশো পঁচাত্তর সালে জুলাই মাসে তৈরি হয়। তবে ভারতের কারসাজির শুরু আরও অনেক আগে থেকেই। ফারাক্কা বাঁধ নির্মাণ শুরু হয় প্রায় সাত বছর আগে এবং এটি সম্পূর্ণ করতে প্রায় এক বিলিয়ন ডলার খরচ হয়েছিল। সম্ভবত ফারাক্কা বাঁধের নির্মাণ ভারতের বাংলাদেশে ভূরাজনৈতিক স্বার্থের জন্যই করা হয়েছিল। ফারাক্কা বাঁধের পরিকল্পনা প্রকৃতির আইন অনুযায়ী ব্যর্থ হয়েছে। বাংলাদেশের প্রায় সত্তর শতাংশ এবং ভারতের পঞ্চাশ শতাংশ জনসংখ্যা গঙ্গা অববাহিকার কাছাকাছি বসবাস করে। ভারতের মোট তেতাল্লিশ শতাংশ ভূমি সরাসরি গঙ্গা অববাহিকার সঙ্গে যুক্ত এবং এর তীরে প্রায় একশোটি নগর বসতি রয়েছে, যার জনসংখ্যা একশো বিশ মিলিয়ন। বাংলাদেশের জন্মের পর থেকেই শেখ মুজিবুর রহমান সহ অনেক রাজনীতিবিদ ভারতের সাথে ফারাক্কা প্রকল্প নিয়ে একটি শান্তিপূর্ণ সমাধানে পৌঁছানোর চেষ্টা করেছেন, কিন্তু ভারত সরকার কখনোই সন্তুষ্ট হননি। তবে শেষ পর্যন্ত ভারতীয় সরকারকে বাধ্য হয়ে শেখ মুজিবুর রহমানের সাথে ফারাক্কা ব্যারেজের মাধ্যমে গঙ্গার পানি ভাগাভাগির বিষয়ে একটি সিদ্ধান্তে উপনীত হতে হয়েছিল। অনেক রাজনীতিবিদের মতে শেখ মুজিবুর রহমানের হত্যার পর ভারত ও বাংলাদেশের রাজনৈতিক সম্পর্ক প্রচুর নাজুক অবস্থায় চলে গিয়েছিল। এতে ফারাক্কা ব্যারেজের রাজনৈতিক অস্থিরতাও প্রভাবিত হয়েছে।
ভারতের পক্ষ থেকে সমঝোতা করার পরও ফারাক্কার পানি তোলা অব্যাহত রেখেছিল তারা। এই পরিবর্তনের কারণে বাংলাদেশকে উনিশশো ছিয়াত্তর সালে দুর্ভিক্ষের সম্মুখীন হতে হয়। মনে হচ্ছে ভারত শুধু বাংলাদেশের আওয়ামী লীগ পার্টির সাথেই ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতে চায়, বাংলাদেশি জনগণের সাথে নয়। কারণ শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার সাথে সাথেই ফারাক্কা ব্যারেজের সাথে আমাদের করা চুক্তি আপনারা সম্পূর্ণভাবেই ভুলে গিয়েছিলেন। মাওলানা ভাসানী তার বক্তব্যে তুলে ধরেছিলেন যে ভারত নিজস্ব স্বার্থে কাজ করে এবং বাংলাদেশের প্রতি তাদের আচরণ কখনোই বন্ধুত্বপূর্ণ বা সহানুভূতিশীল হতে পারে না। তিনি তার অভিজ্ঞতা ও আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষণের ভিত্তিতে এই ভবিষ্যৎবাণী করেছিলেন, যা আজকের অবস্থার সাথে সম্পূর্ণ মিল রয়েছে। তার এই অন্তর্দৃষ্টির মাধ্যমে বাংলাদেশের জনগণকে সতর্ক থাকতে এবং জাতীয় স্বার্থ রক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে তিনি সবাইকে সচেতন করেছিলেন। এর মানে কি যে ফ্যাসিস্ট হাসিনা পতনের পর আপনি আবার বাংলাদেশি জনগণের উপর আন্তর্জাতিক নদী অববাহিকা ব্যবহার করে চাপ সৃষ্টি করবেন? এটি স্পষ্ট যে পিছনে একটি রাজনৈতিক কারণ রয়েছে। ইতিমধ্যে কোনো ঘোষণা ছাড়াই ভারত ও বাংলাদেশের সীমান্তের চারপাশে অনেক বাঁধ তৈরি হয়েছে। এটি একটি আন্তর্জাতিক অপরাধ হিসেবে বিবেচনা করা হয় আন্তর্জাতিক আদালতের আইন অনুসারে। এই পরিস্থিতিতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আপনি ডিম্বুর ব্যারেজের দরজা খুলেছেন যাতে বাংলাদেশে খারাপ পরিস্থিতি সৃষ্টি হয়। সুতরাং এটি স্পষ্ট যে বাংলাদেশের বর্তমান অবস্থার সম্পূর্ণ দোষ ভারতের উপর এসে পড়েছে এবং ভারতীয় মিডিয়া মন্তব্য করেছে যে হঠাৎ করে জলস্তর বৃদ্ধি পাওয়ার কারণে বাঁধ নিজেই দরজা খুলে ফেলেছে, যা শুনে আমার নিজেরই হাসি পাচ্ছে। নিজে নিজে কিভাবে এত শক্তিশালী একটা বাঁধের দরজা খুলে যায় আমার জানা নাই। ভারতের বানানো এই কাহিনী সত্যি হলেও ভারতের অন্তত উচিত ছিল বাংলাদেশকে কিছুটা সতর্ক করা। তাদের বাংলাদেশ সরকারের সাথে এই বাঁধ নিয়ে আলোচনা করা উচিত ছিল, যা তারা করেনি। ভারতের একাধিক নদী বাংলাদেশের সাথে প্রবাহিত হচ্ছে। প্রায় ত্রিশটি নদীর বাঁধ ভারতের দিকেই রয়েছে এবং বাংলাদেশে এই বাঁধগুলোর কারণে প্রচুর ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। এখন তো এমনই মনে হচ্ছে যে ভারত বাংলাদেশের নদী ব্যবস্থাকে ধ্বংস করতে চায়। ব্রহ্মপুত্র, পদ্মার মতো অনেক গুরুত্বপূর্ণ নদী তাদের পথ পরিবর্তন করতে শুরু করেছে শুধুমাত্র এই বাঁধগুলির ভুল ব্যবস্থাপনার কারণে। বাঁধগুলোর চারপাশে নদীগুলি তাদের নিজস্ব পথে প্রবাহিত হতে পারছে না এবং এর কারণে অনেক নিরীহ মানুষ তাদের বাড়ি ও আশ্রয়স্থল হারাচ্ছে। এসব মানবসৃষ্ট প্লাবন এবং খরা বাংলাদেশকে আস্তে আস্তে হত্যা করছে। এই রকমই যদি চলতে থাকে তাহলে আমাদের নিকট ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন হয়ে যেতে পারে।